নীলা, এই নীলা। কি হয়েছে কি বলো? আরে তুমি আমার জুতোটা কোথায় রেখেছো? তখন থেকে খুঁজেই যাচ্ছি। ঘরেই তো ছিল, একটু খুঁজে নাও। আরে পাচ্ছি না তো, একটু চলো। চলো না চলো না মানে কি? আমি তো রান্না করছি, তুমি দেখতেই পাচ্ছ। আমি কি এখন রান্না করতে করতে গিয়ে তোমার জুতো খুঁজে দেব? তোমার একটা জিনিস কি তুমি খুঁজে নিতে পারো না? সব দায় কি আমার? কি ভাবো আমাকে? যা বাবা, কি আবার হলো? আমি তো তোমাকে শুধু জুতোটা খুঁজে দিতে বললাম, তুমি তো রেখেছো। হ্যাঁ, তার মানেই তোমার সব কিছু আমাকেই গুছিয়ে রাখতে হবে, আবার আমাকেই খুঁজে বের করতে হবে, তাই তো? কি ভাবো কি আমাকে? হ্যাঁ, তোমার কাজের লোক যে সব সময় তোমার সব জিনিসগুলো হাতের কাছে জোগাড় করে দেব? নীলা, তুমি কিন্তু বড্ড বেশি কথা বলছো। আমি তেমন কিচ্ছু বলিনি, তুমি এরকম ভাবে কথা বলছো কেন? হ্যাঁ, সামান্য জিনিস নিয়ে তুমি এত বাড়াবাড়ি করছো। হ্যাঁ, আমিই তো সবসময় বেশি বাড়াবাড়ি করি। আমি থাকলেই তো তোমাদের যত সমস্যা, আমাকে নিয়েই তো সংসারে যত অশান্তি। তার থেকে এই ভালো আমি বাপের বাড়ি চলে যাই, তাহলে সংসারে আর কোনো অশান্তিই থাকবে না, তুমি শান্তিতে থাকতে পারবে। এটা আবার কি কথা মধু? বাপের বাড়ি যাব মানে? হঠাৎ তোমার বাপের বাড়ি কোথা থেকে এলো? আর এখানে কি এমন কথা হয়েছে যে তুমি তোমার বাপের বাড়ি যাওয়ার কথা বলছো? এটা কিন্তু ঠিক না মধু। তুমি সব সময় আমাকে বাপের বাড়ি যাওয়ার হুমকি দাও কেন? আমি কি তোমার হুমকিতে ভয় পাই নাকি? তুমি কি মনে করো? কেন আমি হুমকি দেব কেন? আমি সত্যিই বাপের বাড়ি চলে যাব। আমি তো তোমার সমস্ত সমস্যার কারণ হয়ে যাচ্ছি দিনের পর দিন, আর পারছি না এসব নিতে। আমি এবার বাপের বাড়ি গিয়েই ছাড়বো। হ্যাঁ তাই যাও, সামান্য জিনিস নিয়ে যদি তুমি এত বড় সিদ্ধান্ত নিতে পারো তো তাই করো, আমার কিচ্ছু বলার নেই এখানে। কি হলো বৌমা, তুমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ কেন? কি হয়েছে তোমাদের? সেটা আপনার ছেলেকে জিজ্ঞাসা করুন মা, কি হয়েছে? খোকা, বৌমা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে কেন? কি করেছিস তুই ওকে? যেতে দাও মা, যেতে দাও। যে যেতে চাইছে তাকে আর আটকিও না। খুব বড্ড বার বেড়েছে ও, যাক না, গিয়ে বুঝুক বাপের বাড়ি কেমন লাগে। কি বলছিস কি তুই খোকা? বৌমা এরকম করে না মা, কি হয়েছে? ও কিছু করেছে? তাহলে আমাকে বলো, আমি ওকে শাস্তি দেব। কিন্তু দোহাই তোমার, সংসার ছেড়ে তুমি যেও না মা, এই বাড়ি ছেড়ে তুমি যেও না। তুমি বাড়ির লক্ষ্মী বউ, তুমি এই সংসার ছেড়ে গেলে সংসারটা যে একেবারে লক্ষ্মী ছাড়া হয়ে যাবে বৌমা। সব কিছু মিটিয়ে নাও মা, তুমি যেও না। না মা, আমি পারবো না আপনার ছেলের সাথে থাকতে, আমাকে নিয়ে যত সমস্যা, এভাবে একসাথে থাকা যায় না মা। আমি আসছি।
মা, মা, ও মা, নীলা এসেছিস? আয় মা আয়, ভিতরে আয়। জামাই কোথায়? ও আসেনি? না মা, ও আসেনি। আসেনি মানে? কেন মা? জামাই বাবা জীবন আসেনি কেন? মা, আমি ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, ও বাড়িতে আর ফিরবো না মা। মানে? মানে কেন? কি হয়েছে তোদের? আমি আর ওর সাথে থাকতে পারছি না মা, সব সময় ও অশান্তি করে, আমার আর ভালো লাগছে না, তাই আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তুই একদম ঠিক করেছিস বোন, আর ও বাড়িতে ফিরবি না। আমি অনেকদিন ধরেই রঘুকে লক্ষ্য করছি, কি ভেবেছে কি ওরা মা আর ছেলে মিলে আমার বোনের জীবনটা নষ্ট করে দেবে। তুই আর ও বাড়িতে ফিরবি না, আমি দেখে নিচ্ছি ওদেরকে। এটা তুই কি বলছিস বাবা? তুই এভাবে ওর সংসারটা নষ্ট করে দিতে চাইছিস? আমি আর ও সংসারে ফিরবো না মা। তুই ভুল করছিস নীলা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতেই পারে, কিন্তু তা বলে বাড়ি ছেড়ে বেরিয়ে আসাটা একদম ভুল সিদ্ধান্ত মা। তুই বাড়ি ফিরে যা মা, তুই বাড়ি ফিরে যা, ওটাই তোর আসল বাড়ি মা। না মা, ও কোথাও যাবে না, আজ থেকে ও এ বাড়িতেই থাকবে, আমরাই ওকে দেখাশোনা করব। এত অপমান সহ্য করে আমি কিছুতেই ও বাড়িতে ওকে থাকতে দেব না। দেখ এবার তোরা যেটা ভালো বুঝিস সেটাই কর, তবে আমি তোকে আরও একবার সাবধান করে দিচ্ছি নীলা, ভেবে চিন্তে সিদ্ধান্ত নে, না হলে কিন্তু পরে পস্তাতে হবে। এই নাও, এগুলো তাড়াতাড়ি মেজে নিয়ে এসো দেখি, তোমার দাদা আবার বেরোবে, তাড়াতাড়ি হাত চালাও। হ্যাঁ হ্যাঁ বৌদি, আমি এক্ষুনি মেজে আনছি। নীলা, তোমার আর কত বাকি? তাড়াতাড়ি কি হবে না? তাড়াতাড়ি এসো, তোমার দাদা অফিসে যাবে, তার খেতে দিতে হবে তো নাকি? হ্যাঁ এই তো বৌদি, এই তো। বলো বৌদি। বাবা, বাসন মাজতে কতক্ষণ লাগে? ওই কটা তো মাত্র বাসন। তাড়াতাড়ি তোমার দাদার আর আমার ভাতটা বেড়ে রান্নাঘরটা পরিষ্কার করে নাও। কই গো, আমার ভাতটা তাড়াতাড়ি রেডি করে দাও, আমার আবার অফিসে দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ রেডি তো, আমি তো সেই কখন থেকেই ভাত বেড়ে বসে আছি। ও, আর নীলা কোথায়? ও খাবে না? ওর কথা আর বলো না তো, সারা দিন রাত শুধু শুয়ে বসে কাটাচ্ছে, আর কোনো কুটিটি নাড়ে না। আবার বললে মুখে বড় বড় কথা, খুব তর্ক করা শিখেছে আজকাল। সে কি, ও এমনটা করছে কেন? কেন আর কি করে বলবো, কাউকে বসে বসে এসে ভাত দিলে তো এটাই হয়। এদিকে সংসারের টানাপোড়েন, আর তার উপরে একটা উটকো ঝামেলা এসে জুটেছে আমার কপালে।
পোড়া কপাল আমার। এরকম ভাবে বলছো কেন? এরকম ভাবে বলবো না তো কিরকম ভাবে বলবো? হ্যাঁ, এর জন্য তো তুমিই দায়ী। বোনের জন্য দরদ একেবারে উদলে পড়ছিল, এবার কে দেখবে ওকে? একে আমাদের তিনজনের পেট চালানো দায় হয়ে উঠেছে, তার উপর এসে জুটেছে এক ঝামেলা। আমি কিন্তু বেশি দিন এভাবে চলতে দেব না বলে দিলাম। তাড়াতাড়ি তোমার বোনকে এই বাড়ি থেকে বিদায় করো। নীলা, নীলা, ও এখনো ঘুমাচ্ছে বৌমা। ঘুমাচ্ছে মানে? আপনার মেয়ের কি কোনো আক্কেল জ্ঞান বলে কিছুই নেই? কত বেলা হয়ে গেল, এখনো নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। আসলে বৌমা, ওর শরীরটা একটু খারাপ তো। ওসব শরীর খারাপ না ছাই, আপনার মেয়ের নতুন নতুন বাহানা শুরু হয়েছে আজকাল। কাজের ভয়তেই চুপচাপ শুয়ে থাকে, ওসব আমি বুঝি না। এই তো বৌদি, আমি উঠে গেছি। বলো বলো কি করতে হবে? কি করতে হবে তুমি জানো না? ঘরের সব কাজ এখনো পড়ে আছে, সেগুলো কে করবে? বেলা 8টা পর্যন্ত নাক ডাকিয়ে ঘুমালে চলবে? আরে বোন, এটা কিন্তু তুই একদম ঠিক কাজ করছিস না। তোর বৌদি একা একা খেটে মরছে আর তুই বসে বসে আরাম করছিস। তুই তো জানিস আমার আবার সকাল সকাল না খেলে শরীর খারাপ করে। রান্নাটা তো সকাল সকাল করতে হবে নাকি? সে খেয়াল কি ওর আছে? খায় তো পরের হোটেলে বসে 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 ভালো মন্দ খাচ্ছে আর ঘুমাচ্ছে। তাই কে খেলো বা না খেলো তাতে ওর কি আসে যায়? এরকম করে বলো না বৌমা, ও তো সারাক্ষণই সংসারের কাজ করে। থাক মা, আপনার মেয়েকে নিয়ে আপনাকে আর সাফাই গাইতে হবে না। আপনার মেয়ের গতরের কথা সবাই জানে। ওই গতরের জন্যই তো নিজের সংসারটা টিকিয়ে রাখতে পারেনি, আবার বড় বড় কথা। দেখো মা, আমি তোমাকে পরিষ্কার করে একটা কথা জানিয়ে দিতে চাই। বোনকে এ বাড়িতে থাকতে গেলে আগে সংসারের প্রতিটা কাজ নিখুঁতভাবে করতে হবে, আর না হলে কিন্তু আমি আর ওকে রাখতে পারবো না। কথাটা ওকে ভালো করে বুঝিয়ে দিও। কাঁদিস না মা, কাঁদিস না। দেখেছিস তো, আমি তোকে আগেই বলেছিলাম স্বামীর ঘর ছেড়ে আসিস না মা, পরে পস্তাতে হবে। দেখলি তো, আমার কথাটাই মিলে গেল। মারে, এই পৃথিবীতে কেউ কারোর আপন নয়, সবাই নিজের স্বার্থে চলে। তুই ওদের যতই করে দিস না কেন, কোনো দিনও ভালো হতে পারবি না ওদের কাছে। তাই বলছি, এখনো সময় আছে মা, তুই তোর স্বামীর ঘরে ফিরে যা। ওটাই তোর ভালো থাকার একমাত্র জায়গা রে। আমি আর কদিন বাঁচবো বল? দুদিন পরেই তো আমাকে সব ছেড়ে চলে যেতে হবে। তখন তোর কি হবে? কোথায় থাকবি তুই? তাই বলছি, বাড়ি ফিরে যা মা। জামাই একদমই খারাপ নয় রে। তুই তার কাছে ক্ষমা চেয়ে নিলে সে নিশ্চয়ই তোকে ক্ষমা করে দেবে।
তাই করব মা, তাই করব। আমি আজকেই চলে যাব আমার শ্বশুর বাড়িতে, আর থাকবো না এই বাড়িতে, আর থাকবো না। আমি একটুও বুঝতে পারিনি মা, বিয়ের পর প্রতিটা মেয়েরই বাবার বাড়িতে থাকার কোনো অধিকার থাকে না মা। আমি না বুঝেই আমার জীবনের এত বড় একটা সিদ্ধান্তটা নিয়ে ফেলেছি। আমি খুব ভুল কাজ করেছি। আমি আজই চলে যাব, এই বাড়িতে আর থাকবো না মা, আর থাকবো না।